হ্যালো প্রিয় শিক্ষার্থী, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে যারা আজকে বিএ বিএসসি যারা পরীক্ষার্থী ছিলেন এবং যারা ইংরেজি ইংরেজি বিষয়ে দিয়েছিলেন, আমি একটা শর্ট ক্লাস অ্যান্ড পাস নামে একটা কোর্স চালু করেছিলাম এবং এখানে প্রায় আমার সেভেন্টি প্লাস স্টুডেন্ট ভর্তি হয়েছিল। এবং আমি যে টেকনিক দিয়েছিলাম সেই টেকনিক অ্যাপ্লাই করে অনেকে ভালো করেছে। আমি সেই আজকে যে ইংরেজি বিষয় যে পরীক্ষা হলো সেই ইংরেজি বিষয়ের উপর আজকে কথা বলবো। Let's get start. এই শর্ট ক্লাস অ্যান্ড পাস যে আমি একটা টেকনিক দিয়েছিলাম যে আমরা ষোলোটা প্রশ্ন থেকে ষোলোটার মধ্যে কোনটা কোনটা বাঁচতে কোনটা কোনটা বেশি নিব, কোন কোন প্রশ্নটা নিলে আমাদের পরীক্ষা ভালো হবে সেই সম্পর্কে করেছিলাম। যারা কোর্সটি করেছেন তারা অনেকে উপকৃত হয়েছে এবং অনেকে যারা আমি যেহেতু একটা প্রাইভেট কোর্স ছিল সেই সম্পর্কে আমরা কিন্তু গুরুত্ব সহকারে আমরা কি কথা বলেছিলাম, আমি সেটাই নিয়ে আজকে আমি কথা বলবো। শর্ট ক্লাস অ্যান্ড পাস আমি দিয়েছিলাম ইংলিশ দুই হাজার আজকে যে পরীক্ষা ছিল একটা প্যাসেজ, আমি বারবার বলেছিলাম যে প্যাসেজ থাকবে, প্যাসেজের সিনোনিম দিতে হবে। কি থাকবে? সিনোনিম দিতে হবে। কিন্তু এবার আপনাদের পরীক্ষা সহজ করে দিছে যে সিনোনিমের সাথে ম্যাচিং করে দিয়েছে ছোটদের মতো কোনটার সাথে হবে। নাম্বার ওয়ান যেমন ক্রুশিয়াল, ক্রুশিয়াল মানে কি? গুরুত্বপূর্ণ। তাহলে গুরুত্বপূর্ণ কিন্তু এক্সট্রিমলি ইম্পর্টেন্ট, ওখানে কিন্তু আছে। নাম্বার পরেরটা ইমপ্যাথি, ইমপ্যাথি মানে কি? সহমর্মিতা, সহমর্মিতা a strong ability to interested others feelings. Number তিন ক্লিক বেট, ক্লিক বেট কি? কোনো কিছু হেডলাইনের প্রতি কি আকর্ষণ, তাহলে অ্যাটেনশন মনোযোগ সিকিং হেডলাইন্স। তারপরে revive, bring back to life, পুনর্জীবিত লাভ করা, রিভাইভ। আর ফোকাস শব্দটার কথা আমি বারবার, ফোকাস শব্দটা আমি তো ওই যে সামারিতে বলেছিলাম, ফোকাস মানে কোনো কিছুর প্রতি কি আলোকপাত করা, গভীর মনোযোগ দেওয়া, তাহলে কনসেন্ট্রেশন। তাহলে এইটা যে আমি বলে দিচ্ছিলাম যে আপনারা পাঁচ মার্ক কিন্তু এখানে রাইট করলে পাঁচ মার্ক পাবেন, যেহেতু আপনাদেরকে কোনো কিছু কষ্ট করা লাগলো না যে ওই শব্দের সাথে কোনটা ম্যাচিং হবে সেই ম্যাচিং করে দিলে হয়ে যাবে। কেউ এভাবে লিখলেও হবে ওয়ান প্লাস বি, এটা লিখতে হবে, এটা লিখলেও হবে টু প্লাস সি, যেটা আনসার হবে, three plus A, four plus E, B plus. তাহলে আমরা এভাবে লিখতে পারবো বা ওই শব্দটা দিয়ে যে উত্তর হবে সেটাও লিখতে পারবো। এবং রোমান সংখ্যাটা লেখা, অনেকে আমাকে কমেন্টস করছে আমার সাথে ক্লাসে। তা সত্য সবসময় সুন্দর, সত্যটা পড়াশোনা। আমি মানে কষ্ট করে যে একটা শর্ট ক্লাস নিয়েছিলাম, এই টেকনিক মূলত টেকনিক অবলম্বন করে ইংরেজি পাশ করার একটা টেকনিক, অন্য কিছু। আমি বারবার বলেছি আমার সাজেশনের কথা, আমি সাজেশনের প্রতি বলেছি সাজেশন কোনো প্রয়োজন নেই, আপনি টেকনিক ফলো করেন, টেকনিক ফলো করে ইংরেজি। তারপরে আমরা আসবো দুই নম্বরে কি ছিল, এটা এক নম্বরে এতে ছিল, টু নম্বরে ছিল এতে, টু এ ছিল এটা। তারপরে আমরা আসবো বিতে, টুর বিতে আমরা যাব। টুর বিতে ছিল আমরা কি, টুর বিতে ছিল এখানে মানে প্যাসেজ থেকে এই প্যাসেজে দেওয়া থাকবে, প্যাসেজ থেকে কোশ্চেন থেকে কোশ্চেন, এই প্যাসেজ থেকে আনসার লিখতে হবে। এই টেকনিক, এই এই শর্ট ক্লাস পাশে আমি এই টেকনিকগুলো বলেছি। তারপরে এসেছিল কোশ্চেন গেল, তারপরে এসেছিল কি ফিলিং the blanks. এখানে যে থাকবে এটা, এখানে কিছু কিছু শব্দ ছিল, ওই শব্দগুলো প্যাসেজের মধ্যে আমাদের বসে দিতে হবে। আমি অবশ্য শর্ট টেকনিক এটা বলিনি, আমি শর্ট টেকনিকে বলেছিলাম আপনারা বেছে নেবেন চারটে কথা, একটা সামারি, একটা প্যাসেজ, একটা সিভি, লেটার। তারপরে আমরা আসবো যেটা ছিল আমি বলছিলাম এই টু এর বিতে ছিল সামারি। আমি সামারির কথা বলি, এই সামারি এবার কিন্তু বিশ দেয়, এবার দশ দিয়েছিল। আমি টেকনিক বলেছিলাম যে text focuses on, the text focuses on কি ছিল ওই প্যাসেজটা বুক সম্পর্কে ছিল। আমি বলেছিলাম প্যাসেজের কিন্তু মূলত আমার টেকনিক বলেছিলাম প্যাসেজের মূলত প্রথম যে শব্দ থাকবে তার প্যাসেজ করে পুরো প্যাসেজটা ওই সম্পর্কে কথা বলা থাকে। তাহলে আমরা বুক সম্পর্কে ছিল, আমরা বুক সম্পর্কে আমি একটা আমি সেন্টেন্স করে বলে দিয়েছিলাম, মুখস্থ করবেন, the text focuses on importance of book অথবা বুক বুক সম্পর্কে, এইভাবে প্যাসেজ এখানে সামারি ছিল। তারপরে আসেন তিন নম্বরে ইয়েতে ছিল, তিনের ইয়েতে ছিল, তিনের এতে ছিল প্যারাগ্রাফ। প্যারাগ্রাফ প্যারাগ্রাফ তো বলিনি, প্রশ্নটার কথা বলি। তারপরে write a dialogue between the friends about the importance of, আমি কিন্তু দেখেন ডায়ালগের কথা বলছিলাম, এই বারবার আমি বলছিলাম যে শর্ট কোশ্চেন, আমার ছয়টা ভিডিও আপনারা ভালো করে প্রমাণ করে দেখেন। আমি ডায়ালগের কথা বলেছিলাম, সে ডায়ালগটা বি পার্টে দেওয়ার কথা ছিল, সেটা আবার এ পার্টে দিচ্ছে, একই কথা। আমি এই কথাটা প্রত্যেকটা ভিডিওতেই বলে দিই যে আপনারা একটা বোঝেন না, শর্ট কোশ্চেন কখনো বড় আকারে দেয়, মানে বড় কোশ্চেন আবার শর্টে নিয়ে যায়, এটা একটা টিচারদের কৌশল। কিন্তু আপনি যেভাবেই বলেন না কেন, আপনি যদি জানার থাকে আপনি আনসার করার। আমি ডায়ালগ কথা বারবার বলছি, কিন্তু দেখেন আমি যে ডায়ালগের কথা বলছি ওটা হুবহু লিখে দেন না কেন, তাহলে মা তিনের বিতে আমি ডায়ালগের কথা বলেছিলাম, তিনের বিতে প্যারাগ্রাফ সে ডায়ালগ দিয়েছে, তাহলে এখানে ডায়ালগ কথা আমি বলেছিলাম। তারপরে আসে পাঁচ নাম্বারে ছিল লেটার, পাঁচ নম্বরে কি ছিল? পাঁচে ছিল লেটার। আবার লেটার কয় কয় জায়গায় দেওয়া? দুইটা। পাঁচ লেটার ছিল, তার সাথে কি ছিল?
পাঁচের এ তে লেটার ছিল, বি তে ছিল রিঅ্যারেঞ্জ। একটা টেকনিক করে দিয়েছে রিঅ্যারেঞ্জ করা। এই রিঅ্যারেঞ্জটা কি দিয়েছিল? একটা সেন্টেন্স গুলো আছে, সেই সেন্টেন্স আকারে একটা গল্প করে সাজানো। তারপরে ছয় নম্বরে দিয়েছিল কম্পোজিশন। কম্পোজিশন কথা বলে এক্সট্রা কথা আমি তো বলেছিলাম, কম্পোজিশন ছিল। তারপরে সাত নম্বরে ছিল, এবার এবার আবার এ করছে, সাত নম্বরে ছিল পাংচুয়েশন। এটা প্রশ্নটা এমন ভাবে করছে পাংচুয়েশনটা, পাংচুয়েশন কিন্তু পাঁচ মার্ক দেওয়া ছিল, কিন্তু এরা কি করছে এবার বিশ মার্ক দিয়েছে। পাংচুয়েশন কথা আমি বলি, আমি বলিনি তারপরে, কিন্তু আমি সাত নম্বর আট নম্বরের কথা হুবহু বলেছিলাম সিবি, আমার পরীক্ষা ফরম্যাট আমি যে শর্ট ক্লাস নিয়েছিলাম হুবহু ওই জায়গায় হুবহু লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট আসছিল, ওই যে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট বসে দিলেই সব আর সবগুলো ঠিক থাকতো, এবং বিশ মার্ক। প্রিয় শিক্ষার্থী, এখানে আমি আবারও বলছি, আমি সামারি কথা বলেছিলাম বিশ মার্ক, আমি আমি বলেছিলাম রচনার কথা, আমি বলেছিলাম লেটারের কথা, আমি বলেছিলাম ডায়ালগের কথা, তারপর আমি বলেছিলাম কিসের কথা, রিপোর্টের কথা, আর একটা কি সিবির কথা বলেছিলাম। কিন্তু সিবি এসেছে, সামারি এসেছে, লেটার এসেছে, ডায়ালগ এসেছে, আর কি প্যাসেজ এসেছে। তাহলে আপনাদের তো অত দরকার না, আপনাদের তো দরকার চারটা। এখন পার্ট বি তে এসেছে, পার্ট বি তে এবারে একটু গ্রামার বেশি দিয়েছে। পার্ট বি এটা একটু গ্রামার অংশ এবার বেশি দিয়েছে। দেখেন গ্রামার গুলো খুব সহজ সহজ গ্রামার দিয়েছে। যেমন এখানে আট নম্বর তো আমার পুরো ছিল, নয় নম্বরে কি ছিল এখানে? নয় ছিল you you should may might respect your children. তাহলে এখানে আমাদের মডেল ভার্ব, মডেল ভার্ব মানে কি? এই মডেল should এগুলো মডেল, তা কোনটা অ্যাপ্রোপ্রিয়েট তোমার কি? May might respect your teacher. তাহলে এখানে ওই তিনটার মধ্যে একটা দিতে হবে ইউ, তাহলে আমরা should, you should your you should respect your, এখানে কি আছে? শুড আছে অথবা মে আছে অথবা মাইট আছে। তাহলে এখানে আপনাদের যে কোনো একটা যেটা অ্যাপ্রোপ্রিয়েট সেটা হবে। তাহলে শুড হলে উচিত, আর মে মানে পারো, পারো বা পারো, মাইট চেয়ে সবচেয়ে শুড হবে উচিত তোমার। You should respect your you should respect your parents, তোর পিতা মাতাকে সম্মান করা উচিত। তারপরে নাম্বার বি নাম্বারটা কি দেওয়া আছে? It is late, She be home by now. তাহলে it is late, দেরি হয়েছে, এটা দেরি হয়েছে, তাহলে কি হবে? অবশ্যই বাধ্যতামূলক, তাহলে এখানে মাস্ট আমরা পারবো, উত্তর খালি লিখতে হবে। এটা এ, আমি উত্তরগুলো লিখে দিই, বি হবে মাস্ট। তারপরে দেখেন তিন নম্বর কি আছে? দুই, এটা কি বি করে দিচ্ছে, আচ্ছা ওয়ান করে দিচ্ছে, এটা ওয়ান, এটা টু, এটা থ্রি। থ্রিতে কি দিয়েছে? I dash, তাহলে উইল আছে, মাইট আছে, উড আছে, come if if I have time, যদি আমার সময় থাকে তাহলে কি হইব? সময় পেলে তাহলে পরেরটা ইফ যুক্ত আছে, কি টেন্স আছে? Present tense. এটা কিন্তু আমি কমপ্লিটিং এর মধ্যে বলেছিলাম যে কমপ্লিটিং এ দেখা যাচ্ছে ইফ যুক্ত সেন্টেন্স, কিন্তু পুরোপুরি এটা এসেছিল। তাহলে if I have come, তাহলে এখানে কি হবে? উইল হবে, I I পরেরটা কি? চার নাম্বারটা কি দেওয়া আছে? You must not, should not, need to talk loudly here. You should not, ভদ্রতা, you should, you should, you should না, need to, you must not হবে, কারণ অবশ্যই এই জোরে করে কথা বলা অবশ্যই উচিত নয়, তাহলে এখানে মাস্ট নয়। আমি উত্তরগুলো লিখেছি, প্রশ্ন লিখতে। তারপরে আমরা কি দেবো? পাঁচ নম্বর কি ছিল? We ought to আছে একটা, ক্যান আছে, শ্যাল আছে। প্রোটেক্ট our environment, আমাদের কি করা উচিত? প্রোটেক্ট, আমাদের এনভায়রনমেন্টকে প্রোটেক্ট করা উচিত। তাহলে কোন মডেলটা বসবে? Ought to. Ought to মানে উচিত। এগুলো অনেক মডেল থাকে যে মডেলটা অ্যাপ্রুভেট হয়। মডেল ভার্ব মানে can, could, may, might, shall, ছোট জিনিস দিয়েছে, এটা বুঝতে পারলেন, কিন্তু একটু টেকনিক থাকলে কিন্তু এটা অবশ্য হতো। তাহলে আমরা মডেল ভার্বগুলো তিনটে দেওয়া আছে, তাহলে একটা হতো গেল। তারপরে কমপ্লিটিং, দশ নম্বরে কি বলেছিলাম? কমপ্লিটিং, আমি এটা আমার শর্ট ক্লাসে বলে দিয়েছিলাম। কমপ্লিটিং মানে অসমাপ্ত বাক্যকে সমাপ্ত করা। আমি কিন্তু ইফ যুক্ত বলে দিয়েছিলাম যে ইফ যুক্ত একটা আসবে, এই যে if I were rich, আমি যদি ধনী হতাম তাহলে I would, এখানে দেওয়া আছে, এটা কিন্তু কমন ছিল হুবহু। আই অর্থাৎ I were rich, আমি যদি ধনী হতাম কি করতাম? I past tense, I would help the poor, বা এটা যেভাবে লেখা, if I were rich, এটা ইচ্ছে মতো। If I were rich I would help the poor, অথবা I were কি আমি লিখতে পারতাম I were, I were I would help the poor, বা I would buy a car ইত্যাদি আপনি লিখতে পারেন, এটা আপনার ইচ্ছা মতো লিখতে পারেন। তারপরে আমরা আসবো কোথায় গেল প্রশ্নগুলো, তারপরে আসবো কি কয় নম্বর ছিল ওটা?
তারপরে এখানে বলছে এটা গেল এক নম্বরে। আমি যদি ধনী হতাম I would help the poor বা I would buy a car, যে কোনো যে লিখতে পারেন সেটাই হবে। কি লেখা আছে I am, এটা কৌশল জানা লাগবে, এটা মানে কি? I am planning বলছে এখানে, প্ল্যানিং, আমি প্ল্যানিং করছি টু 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 টুর পরে একটা ভার্ব দিবেন, টুর পরে একটা ভার্ব হয়, to inform, to inform you বা টু টু কল you, যেটা আপনার লাঞ্চ, লাঞ্চের পরে আপনাকে কি করছি, আমি প্ল্যানিংটা কি করবো জানাবো, এটা যেভাবে লেখা, এটা আপনি ইচ্ছা। তারপরে we should never, উচিত বলে দিছে, we should we should never. দেখেন আমার কিন্তু একটা শর্টকাট সাজেশনে যে আমি কি নাম সামারিতে লেখার সময় কিন্তু আমি বলেছিলাম যে শুড দ্বারা এক বাক্য হলে সেটা ভদ্রতা হয়, শুড, তাহলে we should never, আমাদের কি করা উচিত না, we should never tell a lie, we should never কি we should not never, অনেক আপনার ইচ্ছা মতো আপনি নিতে পারেন, we should never, we should never tell a lie, আমাদের মিথ্যা বলা উচিত নয়। We should never, we should never K kill the man, আমাদের মানুষকে হত্যা করা উচিত না, যেটা যেটা আপনার ইচ্ছা মতো ভাবে আপনি নিতে পারেন। তারপরে আছে লাকিলি, দেখেন আমি বলেছিলাম লাকিলি, ভাগ্যক্রমে কি হয়েছিলাম, I am বেঁচে আছি, alive, alive, luckily I pass the exam, যেটা যেভাবে দেয় আমি বলে দেবো কৌশলটা আমি বলে দিচ্ছি, আপনি ইচ্ছা মতো আপনি লিখতে পারেন। তাহলে এইভাবে আমাদের কমপ্লিট হলো। আমরা আবার কমপ্লিটিং এর পরে কি আসবো, কমপ্লিটিং কি আছে দেখি। তারপরে আসবো এগারো নম্বর কি আসবো, আমরা আসবো filling the blanks with the proper parts of speech. ছোট জিনিস দিছে, একটু বুঝতে পারলে কিন্তু হবে। দেখেন ছোট ছোট কথা, এখানেও কিন্তু আপনাকে কিছু টেকনিক আছে, নৈবেদিকের মতো প্রশ্ন, কোনটা হবে ওটা বসে দিলে হবে, নাম বা উত্তর লিখলেও হবে, আবার পুরো সেন্টেন্স করে লিখলে হবে। যেমন বলছে that dress is, তাহলে এই সেই ড্রেসটা কার, এখানে হার না হার্স না হবে, দেখেন এগারো নম্বরে ইয়ে হবে হার্স।
অর্থাৎ ইজের পরে তিন নাম্বার ট্রিপল পজেসিভ হয়, এটা মনে রাখেন। তারপর দেখেন বি নাম্বারে কি আছে, দুই নম্বরে যেটা, দুই নম্বরে এখানে ওয়ান নাম্বার, দুই নম্বরে আছে we met them recent হবে, রিসেন্টলি হবে, রিসেন্টলি দিলে প্রেজেন্ট পারফেক্ট হবে, রিসেন্টলি রিসেন্ট হবে, আর ই সি এন তিনটে দেওয়া আছে একটা। তারপরে তিন নম্বর হচ্ছে the children play playing the in the yard, তাহলে কিন্তু এস যুক্ত হবে না, চিলড্রেন অনেকগুলো, তাহলে প্লে হবে। কত সহজ জিনিস একটু ভাবলে। তারপরে আমি দেখেন this is দা থাকলে, দা থাকলে আমি কিন্তু ওই আর্টিকেলের প্রতি শিখেছিলাম, ওখানে কি হবে যে আর্টিকেল দা থাকলে পরেরটা এস বাই এস টি থাকে, তাহলে চার নম্বরটা কি হবে ওয়ার্স্ট, ওয়ার্স্ট মানে খারাপ, সবচেয়ে খারাপ। তারপরে দেখেন, তারপরে পাঁচ নম্বরে দেখেন কি লেখা আছে, হি অ্যাক্ট ভেরি, সে কি করে অভিনয় করে কি ব্রেভ না ব্রেভারি না ব্রেভলি, পরে না শেষে কি হয় অ্যাডভার্ব হয়, তাহলে কি হবে ব্রেভ। তাহলে harsh, recent, play, worst, brave. এবার দিয়েছে কি গ্রামাটিক্যালে ট্যাগ কোশ্চেন। ট্যাগ কোশ্চেনটা খুব ছোট একটা জিনিস, সেটা দিয়েছে। ট্যাগ কোশ্চেন মানে কি, যদি হা থাকে না হয় তুমি কি যাবে, আমি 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 সে কাজ করে, সে কাজ করে নাকি এরকম, হা থাকলে না হয়, না থাকলে হা, এই যে এটা খুব একটা ছোট জিনিস দিছে। বারো নম্বরে কি দিছে, প্রথম দিয়েছিল they did not come, they did not come, এই নম্বরে ফাঁকা, তাহলে এখানে উত্তর লেখা যাবে ডিডন্ট, did not আছে তাহলে ডিড হবে, did they, অর্থাৎ না থাকলে হ্যাঁ, তাহলে ডেটা ডে হবে, সেটা প্রশ্ন হবে। তারপরে আসেন, তারপরে তারপরে কি দিছে ট্যাগ কোশ্চেন। এখানে দুই নম্বর হচ্ছে I am late, তখন দুই নম্বরটা হবে I A I L I কি হবে। তারপরে তিন নম্বর কি দিয়েছে, she can not swim, negative আছে, তাহলে ক্যান প্রশ্ন মতো পাবে, প্রশ্ন মতো। তারপরে চার নম্বরে কি দিয়েছে, let's us go, let's go থাকলে শ্যাল we, প্রশ্ন। তারপরে পাঁচ নম্বরে আছে হ্যাজ বিন, তাহলে এখানে নেগেটিভ আছে, তাহলে হ্যাজ not, এটা হলো ট্যাগ কোশ্চেন। এবার আমরা আসবো কি ভয়েস, ভয়েস যে সোজা দিয়েছে ভয়েস হচ্ছে আমরা যেটা বলি সেটা ভয়েস। এখানে দিচ্ছে বি নাম্বার কি দিয়েছে? She wrote, B B number, she wrote কি লিখেছে? She wrote the letter. তাহলে পাস্ট টেন্স আছে, তাহলে the letter, the letter past tense, তাহলে was written by B number. তারপরে কি দিয়েছে? হয়েছে she have eaten the cake. তাহলে এটা কি তিন নম্বরে কি দেওয়া আছে? The cake, the cake have, have আছে, তাহলে have been, H B, have been, have been eaten, eaten by them. তারপরে আছে কি? আচ্ছা, the song was sung by the artist, এটা প্যাসিভ করে দেওয়া হয়েছে, তাহলে হবে চার নম্বর the artist,
বিশটা হাত হয়ে গেছে।
The artist sang, H N C, sang the song. এটা অ্যাক্টিভ করে প্যাসিভ করে গেছে, অ্যাক্টিভ করতে হবে। You are being watched. তারপরে পাঁচ নম্বরে you are watching, you are watching, এটা প্যাসিভ দেওয়া আছে, অ্যাক্টিভ। এটা হলো আপনার প্যাসিভ। তারপরে আমরা কি আসবো? চোদ্দ নম্বরে আসবো। চোদ্দ নম্বরে, চোদ্দ নম্বরে এইটা চোদ্দ নম্বরে এটা দেওয়া আছে, এটা প্রশ্ন ভুল করেছে, এটা প্রশ্ন হবে আর্টিকেলস। আমি আর্টিকেলস কথা আমার শর্ট ক্লাসে বারবার বলেছিলাম। এ নাম্বারে কি হয়েছিল? ওয়ান নাম্বারটা হয়ে হবে এখানে he is honest man. আমি বলছিলাম এইচ থাকলে কি হবে, বারবার বলেছিলাম আমার ক্লাসে এইচ থাকলে কি হবে, এন হবে। আমি দেখেন আমার আর্টিকেলটা মিলায় দেখেন, আর্টিকেল হুবহু কমন। তারপরে কি হবে? দুই নাম্বারটা কি বলেছিলাম? এটা কিন্তু প্রশ্ন ভুল করেছে, এটা প্রিপারেশন ডাবল প্রশ্ন হয়নি, এটা একটা হবে, আর্টিকেলস হবে। তারপরে এখানে ইগল, ইগল আছে নাকি অ্যান ইগল। তারপরে তিন নম্বরে হবে she wants to by, তিন নম্বরে হবে এ। তারপরে যে চার নম্বরের কথা বলেছিলাম, সূর্য কয়টা? একটা, তাহলে the, the sun rises in the east, তাহলে এখানে দা হবে। She wants to buy a new phone, একটা ফোন, তাহলে এখানে আর্টিকেল আমি এ এন দি এ তারপরে আমি কি বলেছিলাম? They are waiting for answer. পাঁচ নাম্বার, সরি, এক দুই তিন চার নাম্বার, পাঁচ নম্বরে আনসারের আগে এ আমরা দিয়ে দিলেও ভুল হবে না। তাহলে প্রিয় শিক্ষার্থী, এই যে আমি আর্টিকেলে যে শর্ট ক্লাসটি করেছিলাম, হুবহু হুবহু যে অল্প ছোট্ট টেকনিক শিখেছিলাম, তার পুরোটাই কমন, আপনারা দেখেন মিলিয়ে দেন। তারপরে আর এখানে আসবো পনেরো নম্বরে চলে যাবো। পনেরো নম্বরে সেন্টেন্স পাশে যেটা থাকবে সেটা চেঞ্জ করতে হবে। আমি উত্তরগুলো কি এ নাম্বারে দিছে, পনেরো নম্বরে, পনেরো নম্বরে কি বলছে? ওয়ান নাম্বারটা বলছে আফটার ফিনিশিং the task, কাজ করার পরে, কাজ করার পরে he left, সে ত্যাগ করলো, কমপ্লেক্স বলছে। তাহলে কমপ্লেক্স করলে কি হবে? হোয়েন কে করেছে? হি। তাহলে when he করেছে finished, F I N S, finished the work, she he left, he left. দেখেন এটা এটা হলো কমপ্লেক্স হবে, কমা দিয়ে when complex. তারপরে আসলে কি দিয়েছিল নাম্বার দুই, they studied well and pass the exam, এটা সিম্পল। তাহলে বাই স্টাডিং ওয়েল পাস কি, by studying well they pass exam, তাহলে বাই কি বলছো, by studying, studying well, well by studying well, ভালোভাবে কি করে স্টাডিং করে they pass the exam, they pass, they pass the. তারপরে কি দেওয়া আছে? সিম্পল গেল। Assertive, is not this your bag, this is your bag, this is your bag. এটা। তারপর চার নম্বর কি দিয়েছে? এভরিবডি লাভস হার, ইন্টারোগেটিভ। তাহলে ইন্টারোগেটিভ বানালে এভরিবডি থাকলে হু হয়, who does not, does not love, interrogative প্রশ্ন লাভ। হ্যাঁ, তাহলে আমরা কি দেবো প্রশ্ন। পাঁচ নম্বরে কি ছিল? এটা হলো প্রিপোজিশন ছিল, প্রিপোজিশন মানে কোথায় একটা ছোট প্রিপোজিশন ইন অ্যাট। তাহলে আমরা পনেরো নাম্বার, পনেরো নম্বরে কি ছিল? প্রিপোজিশন, ষোলো নাম্বার, সরি ষোলো নাম্বার, ষোলো নম্বরে দিয়েছিল the cat jump the table, jump over হয়, ওভার ও ভি নাম্বার বিতে ছিল he live, সে কোথায় থাকে? ইন এ বিজি স্ট্রিট, একটা খুব ব্যস্ত রাস্তায় থাকে, ইন হবে। সি নাম্বারটা কি? সরি রোমান সংখ্যা দিয়েছে ওয়ান টু।
আর একটা পরে তিন নম্বর হবে অ্যাট, চার নম্বরে ওয়াচ আউট, বের হয়ে যাওয়া। পাঁচ নম্বর কি ছিল? বুক is shelf, সেলফের আগে এখানে কোথায় থাকে? বইয়ের উপরে। হ্যাঁ, বই কোথায় থাকে? তাকের উপরে। অন। এগুলো কিন্তু প্রিয় শিক্ষার্থী, যে আজকে যে ইংরেজি পরীক্ষাটা হলো আমি সেটা সলিউশন দিলাম। আর একটা ইম্পর্টেন্ট কথা আমি সেটা মনে করে দিচ্ছি, আমি যে কষ্ট করি, আমি শ্রম দিয়ে, যেটা আমি খুব টেকনিক যে ক্লাসটা নিয়েছিলাম শর্ট পাস এন্ড ক্লাস নামে, এটা যে আমি টেকনিক দিয়েছিলাম, এখানে শতভাগ প্রশ্ন আনসার করার মতো কৌশল আমি দিয়েছিলাম। এটা অনেক ছাত্র যারা প্রাইভেটে ভর্তি হয়েছিল তারা এটা আমাকে রিপ্লাই করছে, স্যার অনেক সুন্দর হয়েছিল, আমরা আলহামদুলিল্লাহ একশো মার্ক আনসার করে দিয়েছি। আমি তাদেরও জন্য এবং সবার জন্য আমি যে শর্ট ক্লাস, যেহেতু প্রাইভেট ক্লাস ছিল, এই ছয়টা ক্লাসই আমার কিন্তু টেকনিক ছিল। দেখেন আমি আমি আবারও রিপিট করছি, এই ছয়টা ক্লাসেই আমার টেকনিকের মধ্যে আমার কমন পড়েছিল। আমি আবার বলি, সিনোনিমের কথা বলেছিলাম, বারবার বলেছিলাম, এটা ফোনেও কথা বলেছিলাম। তারপরে প্যাসেজের কথা বলেছিলাম, প্যাসেজ কিভাবে লিখতে হবে। তারপরে তিন নম্বরে কি বলেছিলাম? সামারি। আমি সামারি কথা বলেছিলাম যে সামারিটা কিভাবে লিখবেন। পাঁচটা যে দশ মার্ক আছে, বিশ দেওয়ার কথা ছিল, এখানে দশ দিয়েছে। তো দশ মার্ক আমার কি লিখবো? আমি বলেছিলাম কোন প্রথম কোন সেন্টেন্স লিখবেন, the text focuses on, passage দেওয়া আছে, প্যাসেজ ওখানে কি দেওয়া আছে? বুক, সেটা কম করে গেছি। তারপরে কি ছিল? চার নম্বর লেটার ছিল, লেটার ছিল। পাঁচ নম্বর অ্যাপ্লিকেশন ছিল। তারপর ছয় নম্বরে ছিল অ্যাপ্লিকেশন, সিভি ছিল, হুবহু ছিল। লেটারটা আমি একটা টেকনিক দিয়েছিলাম যে কিভাবে লিখবেন, ওভাবে লিখলেই কিন্তু আপনারা অনেক মার্ক পাবেন। সামারিটার কথা বলেছিলাম। তারপরে কি ছিল? ডায়লগের কথা। আমি যে একটা ডায়লগ দিয়েছিলাম, ছোট্ট আকার ডায়লগ, সেটাও ওভাবে কিন্তু ছিল। আমি সব টেকনিক দিয়েছিলাম। তারপরে কি দেখেন, আমি গ্রামেটিক্যালটা করেছিলাম, যে গ্রামেটিক করেছিলাম আর্টিকেলস, আর্টিকেলস। তারপর দেখেন মিলায় দেখবেন আপনারা, আমি এমনি বলতেছি না, আপনার প্রশ্নের সাথে আমার কথার সাথে মিলায় দেখবেন, যদি ঠিক থাকে তাকে আমি অবশ্যই এটা আমাকে সত্য বলবে। আর কোথাও যদি আমাকে সেটা ধরিয়ে দিতে পারেন তাহলে আমরা welcome জানাবো ইনশাআল্লাহ। দেখেন আর্টিকেলস নাম্বার দুই কি পড়েছিল? কমপ্লিটিং। কমপ্লিটিং একটা কমপ্লিটিং, আমি চারটে না পাঁচটা আইটেম দিয়েছিলাম, তার মধ্যে একটা ইফ যুক্ত সেন্টেন্স ছিল, ইফ যুক্ত, ইফ যুক্ত, ভালো করে দেখেন। তারপর নাম্বার তিন কি ছিল? আর্টিকেলস কমপ্লিটিং, কমপ্লিটিং ছিল, আর্টিকেল ছিল, আর কি ছিল? ট্রান্সফার প্রিপোজিশন কথা বলিনি। এই যে এখানে চারটে কথা দিয়েছিল, আর্টিকেল ছিল, কমপ্লিট ছিল, যেটা সত্য, কিন্তু ডায়ালগ গুলো ছিল ওইটা থেকে ছিল। আমি এই কথাটা বারবার বলি যে কিছু প্রশ্ন দেওয়া যায় যে ছোট থেকে বড়তে দেয়, বড়টা আবার ছোট দেয়। তো প্রিয় শিক্ষার্থী, আমি যেহেতু শর্ট ক্লাস এন্ড পাঁচটা কোর্স এটা আন্তরিকতা সাহিত্য করেছিলাম এবং প্রথম করেছিলাম, এবং আপনাদের সহযোগিতা আপনারা আমাকে এই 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 ক্লাসটি নেওয়ার যে একটা একটা সাহস সেটা আপনারা একবার করেছেন, এই জন্য আমি করতে পারছি। এবং ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন, এর পরবর্তীতে আমি আরো আগে ভাবে আরো প্ল্যানিং করে সুন্দর করে এবার নিব ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকেন, পরবর্তী পরীক্ষাগুলো ভালো করে দেন এই আশায়। আর যে যেহেতু আমি এবার একটা কোর্সই চালু করেছিলাম, সামনের বছর থেকে আমি আরো কত কোর্স করা যায় এবং পিডিএফ পাবে এবার আরো আধুনিক আকারে আমি করবো ইনশাআল্লাহ। এবং আরেকটা কথা মনে রাখবেন যে পরীক্ষাগুলো ইংরেজি, মেইন কথা হলো ইংরেজি পরীক্ষাটা ইম্পর্টেন্ট। যে প্রশ্নগুলো, যে পরীক্ষাগুলো আসতেছে এবং হবে, সে পরীক্ষার প্রত্যেকটা শর্ট আকারের সাজেশন সবাই পাবে, এটা সবার জন্য মুক্ত ইনশাআল্লাহ। পরবর্তীতে আমি অনেক কৌশল করে আরো আপডেট কিভাবে করা যায় আমি করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আপনাদের সবার জন্য শুভকামনা, ধন্যবাদ।